আমাদের ক্ষেত্রে তদন্তের স্থগিতাদেশ ছিল তাই জন্য গ্রেফতার করা যায় দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো বিধি নিষেধ নেই তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে মিনাখা থানার বামন পুকুর অঞ্চল থেকে শেখ সাজাহানকে আমরা গ্রেফতার করেছি डीआईजी भास्कर मुखर्जी उनका गाड़ी में उसको फौलता लेकर गया फौलता से हिंदी टकोरी फौलता से उनको मेरा ट्वीट करने का बाद करने का बाद वहां में लाया। যে মামলার সম্প্রতি হয়েছিল যেটার কথা শুরুতে বলেছি পাঁচই জানুয়ারির কথা যেখানে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করতে পারতাম এবং পরবর্তী পদক্ষেপ করতে পারতাম সেটাই আমাদের ক্ষেত্রে তদন্তে স্থগিতাদেশ ছিল তাই জন্য গ্রেফতার করা যায়নি আমাদের আইনি বাধ্যবাধকতা ছিল যেটা স্পষ্ট করে দিয়েছে দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো ধরনের বিধিনিষেধ নেই তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে মিনাথা থানার বামুন পুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি আপনারা জানেন যে গত পাঁচই জানুয়ারি ন্যাজার থানা এলাকায় ইডির অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের একটা অভিযানের সময় ইডি আধিকারিকরা আক্রান্ত হন সেই ঘটনায় ইডির ডেপুটি ডিরেক্টর তিনি একটি নির্দিষ্ট অভিযোগ দায়ের করেন ন্যাজার থানায় এবং সেই অভিযোগের ভিত্তিতে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু হয় কিন্তু তদন্ত শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই এডিট তরফে মাননীয় উচ্চ আদালতে সেই তদন্তের উপর একটা স্থগিতাদেশ চাওয়া হয় এবং সেই আর্জি মাননীয় উচ্চ আদালত মঞ্জুর করে তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয় সুতরাং ওই মামলায় তদন্ত করা এবং পরবর্তী গ্রেফতার সহ ওই অন্যান্য যে আইনি পদক্ষেপ হয় সেইটা নেয়ার ক্ষেত্রে আমাদের আইনি বাধা ছিল এরপর যেটা হয় ঘটনাক্রম গত সাত আট নয় ফেব্রুয়ারি আপনারা জানেন সন্দেশখালীতে কিছু বিচ্ছিন্ন অবাঞ্ছিত ঘটনা ঘটে সেই ঘটনা ঘটার পর থেকে এখন পর্যন্ত শেখ শাহজাহানের বিরুদ্ধে যিনি ওই ইডির আধিকারিকদের আক্রান্ত হওয়ার ঘটনায় মূল অভিযুক্ত ছিলেন যে মামলায় তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয়েছে সেই মামলা ছাড়াও আরও বেশ কিছু মামলা একাধিক মামলা ফেব্রুয়ারি মাসে অভিযোগ জমা পড়ে নির্দিষ্ট ধারায় মামলা শুরু হয়